pipo/ Bazar app দিয়ে ডায়মন্ড টপ করার জন্য তোমাকে দেখো উপরে এই যে রেজিস্টার অপশন আছে, এইখানে যে তোমাকে এইখানে ক্লিক করে নিজের যে কোনো একটা জিমেল, এখানে অ্যাপের মধ্যে ঢোকার পর বিশ থেকে পঁচিশ সেকেন্ডে সবচেয়ে সহজে ডায়মন্ড টপ আপ করার জন্য ক্লিক করবা। ফ্রি ফায়ার আইডি কোড বলে যে অপশনটা দেখতে পারতেছো ঠিক এই অপশনে। আর এখানে ঢোকার পরে এরকম অপশন পাবা যেখানে তুমি তোমার আইডি কোড দিতে পারবা। দেখো এই যে অপশনটা দেখতে পারতেছো, এখানে আইডি কোড দিতে পারবা এবং আইডি কোড দেওয়ার পরে নিচে যে প্যাকেজগুলো দেখতে পারতেছো না, এই প্যাকেজগুলোর যে কোনো একটা তুমি কিনবা। তো ধরো আমি তোমাকে এখন একশো পঁচিশ টাকায় উইকলি এই অপশনটা সিলেক্ট করে দেখাচ্ছি। তো একশো পঁচিশ টাকায় উইকলি এটা সিলেক্ট করলাম। পেমেন্ট অপশনে যে বিকাশ, নগদ বা অটো পেমেন্ট অপশন আছে না, তুমি এখানে সিলেক্ট করলাম, জাস্ট বাই অপশন ক্লিক করে কনফার্ম করে দিলেই পেমেন্ট অপশন নিয়ে চলে যাবে। এই যে পেমেন্ট অপশনে চলে এসেছি, এখান থেকে বিকাশ, নগদ দুটো অপশনে দেখতে পারতেছো। তুমি যেটা দিয়ে পেমেন্ট করতে চাও সেটা দিয়ে পেমেন্ট করতে পারবা। চলো আগে তোমার আমি বিকাশ দিয়ে অর্ডার করা দেখাই, তারপরে আমি তোমাকে নগদ দিয়েও দেখাচ্ছি, ওইটাতেও সমস্যা নাই। তো এখানে বিকাশ অপশনে ক্লিক করলাম, দেখো এখানে একটা পেজ আসছে এবং এখানে নিজের বিকাশ নাম্বারটা দিতে হবে। তো যেই নাম্বারটা দিয়ে তুমি পেমেন্টটা করবা এখানে জাস্ট ওই নাম্বারটা বসাই দিবা। তো চলো আমরা এই জায়গায় ওই নাম্বারটা বসাই দিই আস্তে করে। এই যে নাম্বার বসানো হয়ে গেছে, এখানে যদি কনফার্ম করে দাও আমার বিকাশে একটা ওটিপি কোড চলে আসবে। এই কোডটাকে জাস্ট কপি করে এইখানে বসাই দিতে হবে। কপি করে ধরো আমি এখানে বসাই দিলাম কোডটা। এবার শুধু তোমাকে তোমার বিকাশের পিন দিতে হবে। তাহলে জাস্ট একশো পঁচিশ টাকার উইকলি নিছো না, তোমার অ্যাকাউন্ট থেকে শুধু একশো পঁচিশ টাকাই কাটবে এবং এইখান থেকে তোমার পিন দিয়ে কনফার্ম করা হয়ে গেল। দেখো আমার অর্ডার হয়ে গেছে। আচ্ছা এখন অর্ডার যেহেতু পেন্ডিং আছে আর ওরা বলছে বিশ পঁচিশ সেকেন্ডের মধ্যে কমপ্লিট হয়ে যাবে, আসো আমরা রিফ্রেশ করতে থাকি দেখি কতক্ষণ সময় লাগে। রিফ্রেশ হচ্ছে না তো, হচ্ছে না, আবার রিফ্রেশ দিই। I high, আরে কমপ্লিট হয়ে গেছে। আচ্ছা চলো এখন গেমে ঢুকে দেখি যে ডায়মন্ড আসছে কিনা। তো চলো জাস্ট গেমে ঢুকবো, গেমে ঢুকে চেক করবো যে আমাদের ডায়মন্ড তো না উইকলি এসছে কিনা। আয় হাই, উইকলি অ্যাকাউন্টে ডান ভাই। আসলেই এত ফাস্ট, পুরো বিশ থেকে পঁচিশ সেকেন্ড লাগছে। এটা বাংলাদেশের সব থেকে ফাস্ট একটা ওয়েবসাইট ছিল। এভাবে pipo/ Bazar থেকে যে কোনো প্যাকেজ আপনারাও নিতে পারবেন। এবার তোমার নগদেরটাও দেখাই দিই। নগদ দিয়ে পেমেন্ট করা আরো সহজ। দেখো পেমেন্ট অপশনে যে তুমি যদি এই যে নগদে ক্লিক করো তাহলে দেখবে এখানে ওদের একটা নগদের পার্সোনাল নাম্বার চলে আসছে। এই নাম্বারটা এখান থেকে আমি কপি করে নিলাম। এবার চলো ডিরেক্ট আমরা চলে যাব নগদের অ্যাপে। সেন্ড মানি অপশন আছে না, সেন্ড মানি অপশনে ক্লিক করবা, ওদের যে নাম্বারটা কপি করে নিয়ে আসছো ওই নাম্বারটা বসাবে এবং একশো পঁচিশ টাকায় কিনেছো তো, মানে যে কয় টাকা ডায়মন্ড কিনবা যেটা সিলেক্ট করে রাখবা ওই কয় টাকা এখান থেকে পাঠিয়ে দিব। সো চলো আমি এখান থেকে একশো পঁচিশ সিলেক্ট করে আমার পিন দিয়ে এই যে টাকাটা পাঠিয়ে দিলাম। ওদের ওইখানে টাকা চলে গেছে, আমার এখানে কাজ কিন্তু শেষ, জাস্ট একটা ছোট্ট কাজ বাকি। এই যে ট্রানজেকশন আইডি দেওয়া না, এই ট্রানজেকশন আইডিটা এখানে কপি করে নাও। কপি করা শেষ। এবার ওদের ওয়েবসাইটে চলো, ওয়েবসাইটে যে কিচ্ছু না, জাস্ট এখানে যে ট্রানজেকশন আইডিটা বসায় দাও। এবার জাস্ট আস্তে নিচে করে দেখো আপনার তোমার ভেরিফিকেশন ভেরিফাই ট্রানজেকশন অপশন আছে, ওইখানে ভেরিফাই ক্লিক দাও। বিশ পঁচিশ সেকেন্ডের মধ্যে ডায়মন্ড তোমার আইডিতে চলে যাবে। একশো পঁচিশ টাকার উইকলির এই অফার চলবে মাত্র সাত দিন এবং এই সাত দিনে আপনি যত খুশি ততবার একশো পঁচিশ টাকায় উইকলি নিতে পারবেন। আর গাইজ এই ঈদে তারা প্রায় একশোটা উইকলি গিভওয়ে করতেছে। সো তাদের নতুন নতুন গিভওয়ের আপডেট জানতে তাদের প্রথম কমেন্টেই দেখেন টেলিগ্রাম চ্যানেল লিংক দেওয়া আছে, সেটাতে জয়েন হয়ে যান। আর তাছাড়া গাইজ এই ওয়েবসাইটটা সব থেকে বিশ্বস্ত একটা ওয়েবসাইট, এবং মোস্ট অ্যাডভান্স একটা ওয়েবসাইটদের মধ্যে একটা, যেটা কিনা এআই দিয়ে নিয়ন্ত্রিত। সো আপনাদের তেমন কোনো সমস্যা হওয়ার কথা না টপ আপ করার মধ্যে, এবং সব থেকে দ্রুত বিশ পঁচিশ সেকেন্ডের মধ্যে টপ আপ হয়ে যাওয়ার কথা। তারপরেও যদি কোনো সমস্যা হয় তাহলে স্ক্রোল করে নিচে গেলে দেখতে পারবেন সেখানে তাদের অ্যাডমিনদের সাথে যোগাযোগ করার জন্য হোয়াটসঅ্যাপ, ফেসবুকে অপশন দেওয়া আছে, সেখান থেকে জাস্ট হোয়াটসঅ্যাপে ক্লিক করেন, তাদের অ্যাডমিনের সাথে কথা বলেন। আর বেশি সমস্যা হলে যে নাম্বারটা দেওয়া আছে ওই নাম্বারে, কল নাম্বারে ডিরেক্ট কল দিবেন, হোয়াটসঅ্যাপে কেউ কল দিবেন না, কারণ হোয়াটসঅ্যাপে শুধু মেসেজ দিবেন, আর হোয়াটসঅ্যাপে মেসেজ বাদে কল দিলে কোনো লাভ হবে না। তাদের কলের যে নাম্বার দেওয়া সেই নাম্বারে ডিরেক্ট কল করে দিলেই হবে। সো গাইজ, আজকের মতো এই পর্যন্তই। Thank you very much for watching the video. Visit pipo Bazar dot com for diamond top up. So guys, আল্লাহ হাফেজ।